হ্যালো বন্ধুরা, সবার কি অবস্থা? দুপুরে চা বিরতির পরে বলছিলাম যে আমাদেরকে পরবর্তীতে কি কি কাজ করি সেটা দেখাবো। তো তার তখন তো দেখাইলাম যে এই চুলাটা লাগানো হয়েছিল, তারপরে আমরা চা করে খাইছি মোটামুটি। তারপরে কি কি গুছানো হয়েছে সেটা দেখাই।
দুপুরে কিন্তু আমরা, দুপুরে না, সন্ধ্যা সাতটায় ভাত খাইছি।
হ্যাঁ, আমরা আবার তার চা খাওয়ার পরে আবার তো সিদ্ধ ভাত বসাই দিছিলাম। তো সেই গতকালকের মতনই কুমড়া সিদ্ধ, আলু সিদ্ধ আর বেগুন সিদ্ধ।
এই যে কুমড়া, কুমড়া, আলু, বেগুন,
তো সেটা দিয়ে আবার আমরা সাতটার দিকে ভাত খাইছি। আর তারপরে দেখাই যে কি কি কাজ করছি।
মানে দুপুরের খাবার সাতটার দিকে হয়েছে।
এই রুমে তেমন একটা কিছু হয় না, এই রুমে তো আগের মতোই আছে মোটামুটি।
মোটামুটি গোছানো হয়ে গেছে রুমে।
আর এইদিকে হচ্ছে এই যে চালের গোডাউন বানাইছি আমরা। এখানে হচ্ছে এই যে চালের সব বস্তাগুলো আর ড্রামগুলো।
হ্যাঁ, আর এই টেবিল, টেবিলটা না, ওয়ার্ডরোবটা হচ্ছে ওইদিকে যাবে।
হ্যাঁ, ওয়ারড্রপটা ওইদিকে দিয়ে দেবো, এটা পরে দেখাবো, এখন তারপরে দেখাই।
হ্যাঁ, আর বস্তা বাস্তা আজকে খুলি নাই একটু, বস্তা বাস্তি আস্তে আস্তে খোলা হবে।
না, আজকে হচ্ছে বস্তা খুলি নাই, আজকে হচ্ছে মানে কোন কোন বড় বড় জিনিসগুলো জায়গার মতো প্লেস করছি।
হুম,
আর এই রুমেও যেমন ছিল তেমনই আছে, কিছুই আর করি নাই।
ওই রুমে কোনো হাত দেওয়া হয়নি আজকে।
তো এই রুমটাই হচ্ছে অনেক কিছু করা হয়েছে। এই রুমটা দেখছিলেন তো একদম গোডাউনে আছে। তো এই রুমে এইখানে টেবিলটা দিছি, এইখানে হচ্ছে বাসন রাখার একটা দিছি।
এইখানে একটু একটু বলে রাখি, এখানে হচ্ছে ইন্ডাকশন ওভেনটা হবে।
হ্যাঁ,
হ্যাঁ, পরে হচ্ছে
সেটা পরে দেখাবো না। আর এইখানে হচ্ছে ভাতের আলমিরাটা দিছি, এইখানে হচ্ছে আমাদের খাওয়ার ডাইনিং টেবিলটা দিছি, তারপরে এখানে জলের ফিল্টার দিছি।
হুম জলের ফিল্টার।
অলরেডি একদম ফিল্টার মানে ধুয়ে ভিতরে যে আওয়াজ হইতেছে শুনতেছেন, এখানে একদম পুরোটা ধুইছি, ধোয়ার পরে এখানে এই যে জল দিছি, ঠিক আছে।
হ্যাঁ, জল জল দেওয়া হয়ে গেছে, জল দেওয়া হয়ে গেছে। জল পরে
হুম, জল পড়ে নাকি ওই যে ধুইছি যে সেটার জল, ওইটা হইতে পারে, নাকি আবার জল পড়ে ভিতরে টাইট হইছে না।
ওইটাই।
হুম, হ্যাঁ, এটা একটু পরে চেক করতে হবে।
আচ্ছা, কিছুক্ষণ পরে দেখা যাক।
হুম, আর এই যে ওয়াশিং মেশিন এখনও কিছু সেট করি নাই, এটা পরে দেখব।
ওইটা মিস্ত্রি লাগবে,
আর এই রুমে দেখাই, এই রুমে এই যে এইদিকে রকিং চেয়ার দিছি, কারণ এটা সামনের রুমে আর জায়গা নাই। এইখানে তো খাট পুরো, তারপরে এইখানে দিছি পড়ার টেবিলটা, আর এইখানে দিছি হচ্ছে আমার মেশিন। আর এইখানে বেশ খানিকটা জায়গা পাওয়া গেছে, মোটামুটি অনেকটা জায়গা। আর এইখানে এই যে এখানে হচ্ছে টিভির ক্যাবিনেটটা আর ফ্রিজ, এটা তো আপনারা দেখছিলেনই। এইখানে টিভি আর এখানে ফ্রিজ। আর এটা হচ্ছে আমাদের এই যে ড্রয়িং রুম। তো এইখানে হচ্ছে একটা চেয়ার যাবে, এখানে হুইল চেয়ার যাবে। আর এইখানে হচ্ছে যেহেতু আমার ওই যে খাটের সিঙ্গেল খাটটা যেটা ছিল সেইটাই সামনের রুমে দিয়ে দিলাম, এই বসার রুমে। তো এখানে যে সিঙ্গেল খাটটা, আর এই উপরে সব এগুলো ময়লাগুলো জমাইতেছে, এগুলো সব মানে ধুইতে হবে। আর এইখানে হচ্ছে সোফা সেট, সোফাটা দিয়েছে। আমার তো যেহেতু মানে ফুল সোফা সেট না, শুধু ওই দুই সিটেরই সোফা।
সিঙ্গেল, মানে এটা বেশি
হুম, তো এটা হচ্ছে এইখানে এই যে সোফাটা দিয়ে দিলাম, এখানে হচ্ছে খাট দিয়ে দিছি, আর এইখানে হচ্ছে যে হুইল চেয়ার যাবে একটা।
হুম হুম
তো মোটামুটি ড্রয়িং রুমের এই হচ্ছে মানে এখানে এখন মানে চাদর টাদর এখনও কিছুই পাতবো না, সব এগুলো একদম মুছামাছির পরে হলো চাদর পাতবো।
গোছানো শেষ।
আর এইখান থেকে যে এরকম, হুম,
হুম,
আজকের মতো মানে আমাদের কাজকর্ম এখানেই শেষ।
সমাপ্ত।
এখন বাইজে গেছে পুরো কয়টা বাজে দেখাই আপনাদের।
আটটার উপরে।
এখন বাজে একদম সাড়ে আটটা, ঠিক আছে? তো সাড়ে আটটা বাজে, আমরা এখনই রওনা দেবো, এরপরে গেলে আর হয়তো বাসে জায়গা পাবো না। তো আজকের মতো এখানেই সবাইকে টাটা। সবাই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, ঠিক আছে? টাটা।